দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দরুদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআহ ফা ইন্না সালাতাকুম আলাই তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দুরুদ প্রেরণ করবে দুরুদ পাঠ করবে কারণ তোমরা যে দূরদগুলো পাঠ করো সেই দূরদগুলো আমার কাছে আল্লাহর ফেরেশতারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দূরত পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেস্তা আছেন তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দুরুদ প্রেরণ করেছে এটা নবীজ ইসাল্লা সাল্লামের সামনে উপস্থাপন করা হয়